আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা মাছ মারি। এইভাবে মাছ মারতে হয়, এইভাবে পানি উঠিয়ে দিতে হয়, সেঁকতে হয়। আজকে আমরা দুই ভাই মিলে মাছ মারার জন্য প্রস্তুতি নিলাম। ভাই আমার আগে নামলো, আমি একটু পরে নামলাম। নামে ওইখানে বাদাবাদি করলাম, দুই পাশে বাঁধা লাগে, বাঁধি তারপরে মাছ মারা লাগে। এই বাঁধা শুরু করলাম, ওইটা একটা ড্রেনের মতো বাঁধা লাগে, তারপর মাছ মারা লাগে। বাঁধতে বাঁধতে তো অনেকক্ষণ সময় লাগে, সময় নিয়ে নামলাম, বাঁধলাম, বাঁধতে বাঁধতে অনেক দূর বাঁধা ফেলালাম। আজকের আকাশটা অনেক মেঘলা, ভালো লাগতেছে বাঁধতে। আমরা মারবো আজকে মাছ। মাছ বাঙালির ঐতিহ্য খাবার, মাছ মাছে ভাতে বাঙালি। আমিও মাছ খুব পছন্দ করি। অনেকটা প্রায় বাঁধি ফেলাইলাম। আজকে দেখাতে চলেছি কতটুকু মাছ মারবো আমি এই বাদাম। প্রতিদিন যখন আমি সকালবেলা উঠি দেখি মাছ লাফালাফি করে, তাই ভাল লাগতেছে না, তাই আমি দেখি মাছ মারার জন্য প্রস্তুত হলাম। এখন আমরা মাছ মারবো। ছোট ছোট মাছ, মাছ আবার অত বড় না, ছোট ছোট মাছ, যেটা অনেক খেতে অনেক সুস্বাদু। মাছ মারা অনেক কিছু শেষ, এইভাবে ছেঁকতেছি হেঁকতেছি, না ছেঁকলে তো মাছ আসবে না। ওইখানে মাছ আবার লাফালাফি করতেছে, বেশি মাছ পাইনি, ছোট ছোট মাছ। তারপরেও ছোট মাছ খাওয়ার মজাই আলাদা। মারলাম, মারতে মারতে এখানে ঝাঁকতেছি, ময়লা অনেক, ময়লার কারণে ঠিক মতো মাছ দেখা যাচ্ছে না। ময়লাগুলো আবার পরিষ্কার করা লাগে। মাছ নিতেছি, অনেক মাছ বোঝা যায়, কিন্তু আসলে মাছ অতটা নাই। ময়লাগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এগুলো পরিষ্কার করা লাগবে, পরিষ্কার করা তারপর রান্না বান্না করার উপযোগী হবে। পরিষ্কার করার জন্য আমরা নিয়ে যাচ্ছি। এখানে আবার সাথে পুকুর, আমাদের বাড়ির সাথে পুকুরে আসলাম, এসে এগুলো পরিষ্কার করার জন্য প্রস্তুতি নিলাম। ভালোই লাগে মাছ মারতে।